হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. তো আজ তোমাদের সাথে শেয়ার করব chicken tandoori recipe. 15 August Independence Day, সবাই সন্ধ্যেবেলা বাড়িতে, তো এইটুখানি সলিড চিকেনের পিস ছিল। তো যখন বাড়িতে আছি তখন ভাবলাম যে চলো কিছু একটা বানানো যাক, যাতে স্ন্যাক্স হিসাবে আমরা খেতে পারি। তো হাতে টাইমও কম, তাই দেখো চিকেনের মধ্যে ভিনিগার দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর ওর মধ্যে না হলুদ, আর দেবো হচ্ছে তন্দুরি মশলা আর জিরের গুঁড়ো, একটু হলুদও দেবো, কারণ এগুলো না দিলে ইনকমপ্লিট লাগে। তন্দুরি মশলা দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। এইবার দেখো আমরা তো আর কাঠ কয়লায় পোড়াচ্ছি না, তাই জন্য আমাদের কিছুক্ষণ ওটাকে চিকেনটাকে একটু ভেজে নিতে হবে। তোমাদেরকে সব একে একে বলবো। যেহেতু চিকেনটা ফ্রিজ থেকে বার করেই সঙ্গে সঙ্গে ম্যারিনেট করে সঙ্গে সঙ্গে করবো, তাড়াহুড়ো, তাই 10 মিনিট মতন ম্যারিনেট করে রেখেছিলাম। যদি তোমাদের কাছে সময় না থাকে তোমরা ম্যারিনেট নাও করে রাখতে পারো। তারপরে 2 চামচ তেল দিয়ে প্যানে সব চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। চিকেনের পিসগুলো দেওয়ার পর কি করব, চিকেনের পিসগুলো উল্টে পাল্টে ভালো করে যতক্ষণ না কালারটা চেঞ্জ হচ্ছে, রেডিশ হচ্ছে, ততক্ষণ ভালো করে চিকেনগুলোকে রান্না করে কুক করে নিলাম। তো ব্যাস, তারপর কি করব, তারপর একটা বাটিতে নামিয়ে গ্যাসে আমরা বসিয়ে নেবো হচ্ছে যেটা রুটি ছাকার যদি জালতিগুলো থাকে সেইগুলো, বা যে কোনো স্ট্যান্ড থাকলে তোমরা বসিয়ে নিতে পারো। তারপর আমরা কি করব, ওই আর রুটি ছাকার জালতিগুলো হয়, ওই জালতির মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো। দিয়ে না এক পিঠ সেঁকা হলে আরেক পিঠটা আমরা উল্টে দেবো। আর বাটারটা আমরা দিতে থাকবো অল্প অল্প, একদম অল্প বাটার দেবো। আমার কাছে ব্রাশ ছিল না, তাই আমি স্পুনে করেই অল্প অল্প করে দিয়েছি। তোমরা ব্রাশ থাকলে বাটার একটা বাটিতে গলিয়ে তোমরা ব্রাশ করে দিতে পারো। আর একটু লেবু বা চাটনির সাথে সার্ভ করতে পারো। আমি যেহেতু আনপ্ল্যান্ড করেছিলাম, তো আমার সব জোগাড় যন্ত্র ছিল না, যেইটুখানি ছিল আমি সেইটুখানি তোমাদের সাথে দেখিয়েছি। আর ম্যারিনেশনটা অবশ্যই তোমরা ঠিকঠাক তন্দুরি মশলাটা দেবে, না হলে ফ্লেভারটা আসবে না। কাঠকয়লায় পোড়ানো আর গ্যাসে পোড়ানোর ডিফারেন্স আছে, বাট এইভাবে যদি করো আমার প্রসেসটা ফলো করে, তোমাদের 100% বলতে পারি চিকেনটা সফট তো হবেই, প্লাস জুসিও হবে, আর তোমরা মানে খুব ভালো তোমাদের লাগবে। অবশ্যই ট্রাই করো, করে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটা বারবার বলি, অবশ্যই তোমাদের মতামত শেয়ার করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওতে।